আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো নতুন বন্ধুরা, তোমরা প্রফেশনাল ড্যাশবোর্ডটা সবুজ রাখতে চান, তাহলে ভাই তোমরা অন্যর ভিডিও ঠেলা দিও না ভাই। অন্যর ভিডিও সামনে আসলে ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট রেখে যাও, আর ওই কমেন্টটা রেখে গেলে তোমার লাভ আছে ভাই। ওখান থেকে তোমার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ওখান থেকে তোমার ফেম ফলোয়ার বাড়বে। তো আমরা যারা নতুন ইউজার তাদেরকে এভাবেই আগাতে হবে, তা না হলে আমরা কখনো সফলতা মুখ দেখতে পাবো না ভাই। মনে করি যে অন্যর ভিডিও ঠেলা দেবো, তাতে কোনো লাভ হবে না ভাই। তাতে যে ভাইয়ের ভিডিও ঠেলা দেবেন ওই ভাইয়েরই লাভ, আর যাই ঠেলা দেবে তাদের লস। মানে ওই ভিডিও তো আমরা ঠেলা দিচ্ছি, ওই ভিডিও আর এক ভাইয়ের কাছে যাচ্ছে, তারা দেখিচ্ছে, গঠনমূলক কমেন্ট করছে, তাদের লাভ হচ্ছে। আর যারা আমরা ভিডিও ঠেলা দিচ্ছি আমাদের কোনো লাভ হচ্ছে না ভাই। তাই ভিডিও ঠেলা দেওয়া যাবে না ভাই। ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করে গেলে ওখান থেকেই তোমার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ফেম ফলোয়ার বেড়বে, তোমার ভিডিও আরেকজনের কাছে পৌঁছে যাবে। তো এভাবেই আমাদের নতুন ইউজারদের কাজ করতে হবে ভাই। নতুনেরা নতুনদের পাশে থাকতে হবে ভাই। বড় বড় ইউজারেরা আমাদের নতুন ইউজারদের পাশে থাকবে না ভাই। তারা তাদের বড় অনেক বড় আইডি, তারা আমাদের এই ছোট কমেন্ট তারা কখনোই নজরে নেবে না ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিও বেশি বড় করব না, এই পর্যন্তই আমার কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা। অবশ্যই অবশ্যই আমার সামনে আসা ভিডিওগুলো যেন কখনোই ঠেলা দেবেন না ভাই। এটা আমার কথা নয়, এটা ফেসবুক মামার কথা। ধন্যবাদ।